আজ দুই মাসের বেশি হয়ে গেল বাবার এই সাইকেলটা গ্যারেজেই পড়ে আছে। ফেলে রাখা জিনিস আস্তে আস্তে নষ্টই হয়ে যায়। মানুষ কিংবা যে কোনো জিনিসকে ভালো রাখতে হলে তার যত্ন নিতে হয়। আব্বুর সাইকেলটাও পড়ে থেকে থেকে নষ্ট হয়ে যাচ্ছিল। আমি চাই না তার হাতের কোনো জিনিসই এভাবে নষ্ট হোক। তাই তো জঙে ধরা সাইকেলটাকে আজকে ঘষে মেজে সুন্দর করে রং করে নতুনের মতো করে ফেলেছি। আর আমিও এভাবে সবকিছুর মাঝে তাকে খুঁজে পাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি কখনো ক্যামেরার সামনে এসে কান্না করি না, তার মানে এই নয় যে আমার কষ্ট হয় না। আমার লাইফের ভালো মুহূর্তগুলোই আমি সবসময় আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, কিন্তু একটা মানুষের জীবনে যে সবসময় ভালো হবে এমন কিন্তু না। ভালো খারাপ ভুল ত্রুটি সবকিছু মিলিয়েই কিন্তু জীবন। তবে আমার লাইফটাকে আমি সবার সামনে কিভাবে রিপ্রেজেন্ট করছি এটাই সব থেকে বড় ব্যাপার। যাই হোক, আজকের মনটা আমার বেশ ভালো, কারণ আব্বুর পুরোনো সাইকেলটাকে আমি একদম নতুন করে তুলবো। এজন্য যা যা লাগবে সবকিছুই বাইরে থেকে এসে কিনে নিলাম। এতদিন ধরে সাইকেলটা পড়ে থাকার কারণে টায়ারের হাওয়া বের হয়ে গিয়েছিল, তারপর জং ধরেছে আর অন্যান্য জিনিসগুলো নষ্ট হয়ে যাচ্ছিল। ওই অবস্থায় যখন সাইকেলটা দেখতাম তখন আরো বেশি খারাপ লাগতো, মানে বুকের মধ্যে কেমন যেন একটা হাহা করে উঠতো। আর আজ এই জন্যই খুশি লাগছে যে জিনিসটা আবার নতুন হবে। ভেবেছিলাম এভাবেই সাইকেলটাকে সবসময় রেখে দিব, কাউকে ধরতেও দিব না, কিন্তু একটা জিনিস বুঝতে পেরেছি, কিছু কিছু স্মৃতিকে বাঁচিয়ে রাখতে হলে সেটার ব্যবহার করতে হয়। এই সাইকেলটা নিয়ে যে আব্বু কত জায়গায় ঘুরেছে, বাড়ি থেকে অনেক দূর দূর পর্যন্ত গিয়েছে, তবে যেটা ঘটেছে সেটা নিয়ে আফসোস করছি। আচ্ছা, আব্বুর সাইকেলটাকে এখন সিরিজ কাগজ দিয়ে ঘষবো, তবে তার আগে একটু চা খেয়ে আসি। আমি নিজেকে যে এতটা ফিট রেখেছি সেটার কারণ হলো এই অর্গানিক স্লিমিং টি। খালি পেটে প্রতিদিন সকাল এবং রাতে এই চাটা আমি খেয়ে থাকি। এই চাটা খেলে মাসে চার থেকে পাঁচ কেজি পর্যন্ত ওজন কমবে, কারণ চাটা খাওয়ার ফলে শরীরের যে এক্সট্রা চর্বি সেটা শুষে নেয়। এই অর্গানিক স্লিমিং টিটা আমি নিয়েছি ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে। আমি প্রায় বছরখানেক হলো এটা খাচ্ছি। চা বানানো তো অনেকবারই দেখিয়েছি আপনাদেরকে। আর এই চাটার ফ্লেভার একেবারে মশলা চায়ের মতো। যাদের ডায়াবেটিক্স থাইরয়েডের প্রবলেম রয়েছে তারাও খেতে পারবে, শুধুমাত্র প্রেগনেন্ট আপুরা ছাড়া। তবে বেবি হওয়ার এক থেকে দুই মাস পর আবার কন্টিনিউ করতে পারবেন। আপনারা যারা নিতে চান আপুর পেজটা আমার ডিসক্রিপশন বক্সে মেনশন করা আছে, সেখানে নক দিলেই হবে। যেহেতু লোহার সব জায়গাতে জং ধরে গিয়েছে, তাই সিরিজ কাগজটা এখন ভালোভাবে ঘষে নিচ্ছি সাইকেলটাকে। একটা জিনিস কি জানেন, আমরা যে অবস্থাতেই থাকি না কেন সব সময় আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করা উচিত। আমি আমার লাইফে একটা জিনিস খুব ভালোভাবে মেনে চলি, আমি যতই খারাপ পরিস্থিতিতে থাকি না কেন সেটা সবাইকে না বলারই চেষ্টা করি। কিছু কিছু মানুষ থাকে যাদেরকে শেয়ার করলে আসলে কোনো সমস্যা হয় না, তো মানুষ বুঝেই আসলে সব পরিস্থিতি শেয়ার করতে হয়। আমার লাইফেও একটা সময় অনেক খারাপ অবস্থাতে গিয়েছে। আমি কখনোই আমার সব কথা আব্বু আম্মুকে বলিনি, কারণ তারা যাতে টেনশন না করে। ধৈর্য ধরেছি, পরিশ্রম করেছি আর আল্লাহর কাছে চেয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছেন। মানুষের জীবনে উত্থানও আছে, পতনও আছে, তাই অবস্থা দিয়ে বিচার না করে সবাইকে মন থেকে ভালোবাসা উচিত। আর এই জিনিসটাই আমরা কেউ মেনে চলি না। আমার বাবার দুই মেয়ে, এমন অনেক কথা কানে এসেছে, তার দুই মেয়ে কখনোই ভালো থাকবে না, ভালো কোথাও বিয়ে হবে না। সুখ কি জিনিস সেটা হয়তো আমরা কখনোই চোখে দেখবো না। কারণ ওই একটাই, আমার আব্বুর টাকা ছিল না। আর যাদের টাকা নেই তাদের তো ভালো থাকার কোনো কথাই আসে না।
কিন্তু
কিন্তু সবশেষে হয়েছে তার উল্টোটাই। আমি বলবো আমার আব্বুর ভাগ্য সব থেকে ভালো। সে নেই, কিন্তু তার মেয়েরা সবসময় তার সাথে ছিল, আছে এবং থাকবে। এই যে আমি কাজ করছি, আমার সবসময় মনে হয় যে আব্বু আমার সাথে আছে। একসাথে কাজ করাটা আমাদের অভ্যাস হয়ে গিয়েছিল। যাই হোক, দোয়া করবেন আব্বুর জন্য। আমাদের বাড়িতে যে কাকা আছেন, ভাবছি ওনাকেই সাইকেলটা দিব, যাতে উনি মাঝে মধ্যে এখানে ওখানে যেতে পারে সাইকেলটা চালিয়ে। পড়ে থাকতে থাকতে আসলে নষ্টই হয়ে যাচ্ছিল। তো পরে অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে কাকা যদি সাইকেলটা চালায় মাঝে মধ্যে, তারপর যত্ন নেয়, তো এটা আরো অনেক দিন থাকবে। তাই সুন্দর করে ঘষে রং করে নিয়েছি। এখন সাইকেলটা আগের থেকে দেখতে বেশ নতুনের মতোই লাগছে। এখনো বেশ কিছু কাজ বাকি আছে। তো যাই হোক, রং করার পরে সাইকেলটা দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।